আসসালামু আলাইকুম। ছেলের জন্মদিনের এপিসোডসের এটা শেষ পর্ব। কোনোভাবে আমি তিনটা আইটেম রান্না করেছিলাম, পোলাও, মালাই মুরগ আর খাসির মাংস। প্রথমে প্ল্যান ছিল খাসির তেহারি করব, কিন্তু খাসির মাংস কষাতে কষাতে মাশাআল্লাহ এত সুন্দর একটা অ্যারোমা এসেছিল, যার কারণে এটা আর পোলাওয়ের সাথে মিক্স করতে আমার ইচ্ছে হয়নি। আর তাছাড়া পোলাওটাও আমি একটু ডিফারেন্টলি রান্না করেছিলাম, ওটা খেতে এমনিতেই ভালো লাগছিল। তাই আমি তেহারির প্ল্যানটা চেঞ্জ করি আর প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আইটেম রাখি। অ্যাজ ইউজুয়াল খাসিতেও আমি এক্সপেরিমেন্ট করেছি আর এই ডিশটার নাম দিয়েছি সরিষায় খাসির কষা। হ্যাঁ, খাসি আর সরিষা একটা মাইন্ড ব্লোয়িং কম্বিনেশন মাশাল্লাহ। আসেন আমি রেসিপিতে যাই। প্রথমে আমি মাংসে গরুর দুধ, আদা রসুন বাটা, বাদাম বাটা, কাঁচামরিচ বাটা, লবণ, টমেটোর সস, গরম মশলা আর সবচেয়ে ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট সরিষা বাটা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রাখি। আমি কালো সরিষা বাটা দিয়েছি, আপনারা চাইলে হলুদটাও দিতে পারেন। এরপর আমি প্যানে সরিষার তেল গরম করে তাতে মাংসগুলো আস্তে আস্তে কষানো শুরু করি। সরিষা বাটা আর সরিষার তেল এই দুইটা ইনগ্রেডিয়েন্ট কিন্তু মিস করা যাবে না। একটু কষানোর পরে বাকি ম্যারিনেটগুলো দিয়ে মাংসটা অল্প দমে কষাতে থাকবো। আমি একটু পেঁয়াজ বাটাও দিয়েছিলাম, ওটার ক্লিপটা স্কিপ হয়ে গেছে সামহাও। তবে মাংসে আমি কোনো এক্সট্রা পানি দেইনি, নেহায়তই প্রয়োজন হলে বা মাংস সেদ্ধ না হলে একটু সামান্য পানি দেওয়া যাবে। লাস্টে কাঁচামরিচ দিয়ে ফিনিশিং দিয়েছি। এত অল্প মশলা এই রেসিপিটা করা হয়েছে কেউ বুঝবে না। একমাত্র সরিষা বাটা এই রেসিপির টেস্টকে অন্যরকম পিকে নিয়ে যায়। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে।